মারো সান রে। হেই দক্ষিণ দিকে সাইয়া দেহ আবুর নানু আইতাছে গো, আনন্দিত হইল রে মন বিনন্দিত সাজে, আনন্দিত হইল রে মন বিনন্দিত সাজে। বাবির গত উদয় হইছে পূর্ণিমার সান রে। হেই পূর্ব দিকে সাইয়া দেহ আবুর মামু আইতাছে বাতে লইয়া গো, আইয় গো, আনন্দিত হইল রে মন বিনন্দিত সাজে। বাবির গত উদয় হইছে পূর্ণিমার সান রে। হেই পশ্চিম দিকে সাইয়া দেহ আবুর নানা আইতাছে হিরান হাপেন লইয়া গো, আইয় গো, আনন্দিত হইল রে মন বিনন্দিত সাজে। বাবির গত উদয় হইছে পূর্ণিমার সান রে। বাবির গত উদয় হইছে পূর্ণিমার সান রে।